এটা কোথায় বলুন তো? ফরিদপুরবাসী অবশ্যই জানার কথা, কারণ এটা আমাদের অতি পছন্দের একটা জায়গা হতে চলেছে। এটা আমি মনে করি বাংলাদেশের দ্বিতীয় পদ্মা সেতু, কারণ পদ্মার উপরে এই দ্বিতীয় ব্রিজটা তৈরি হচ্ছে। এটা 2018 সালে কাজ শুরু হলেও এখন পর্যন্ত সেই কাজটা সম্পন্ন হয় নাই। যাই হোক, বর্তমানের যে কাজের গতি সে অনুযায়ী হয়তোবা খুব তাড়াতাড়ি আমরা এটা দেখতে পারবো সম্পন্ন হয়েছে। আর এটা আমাদের ভাজনডাঙ্গা ভুঁইবাড়ির ঘাটে হচ্ছে, এটা আমরা সকলেই জানি। এটা আমাদের যারা চরাঞ্চলবাসী আছে তাদের একটা উন্নয়নের দ্বার হিসাবে কাজ করবে। এখানে আমাদের অনেক আশা, অনেক আনন্দ, অনেক কিছুই, অনেক স্মৃতি। যাদের নদীর ওই পারে জায়গা জমি আছে তাদের জন্য একটা খুশির সংবাদ, তারা এখান দিয়ে চলাচল করবে। আর আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তাদের জন্য একটা ঘোরার মতো একটা সুন্দর একটা জায়গা হতে চলেছে। যারা নদী পছন্দ করেন, এই নদীর উপরে ঠাই দাঁড়িয়ে থাকবে সেতুটা। অবশ্যই পুরোপুরি যখন কমপ্লিট হবে দেখার মতো এবং কি অনেক সুন্দর একটা জায়গা হবে ইনশাআল্লাহ।